হ্যাঁ গাইজ, কেমন আছো সবাই? সবাইকে জানাই স্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আমি চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Genozyme Syrup 200 ml এর কাজ কী, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, কখন কখন প্রেসক্রিপশন করে থাকে, দিনে কবার খাবেন, এ সমস্ত কিছু জানতে পারবে পুরো ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Genozyme এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এর composition রয়েছে fungal diastase and pepsin ready mix syrup. এটা আপনার তৈরি করেছে Geno pharmaceutical private limited company তৈরি করেছে। এটা 200 ml রয়েছে, 200 ml এর প্রাইস রয়েছে 133 টাকা। তো Genozyme Syrup 200 ml এর কাজ কি? Genozyme Syrup 200 ml দুটি composition এর সংমিশ্রণ দিয়ে তৈরি। Fungal Diastase রয়েছে 50 mg আর pepsin রয়েছে 10 mg। এই দুটি composition এর সংমিশ্রণ দিয়ে তৈরি Genozyme syrup 200 ml treatment of digestive disorder. ডক্টররা হজমের ব্যাধির চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে। যখন পেশেন্ট কোনো খাবার খেয়ে হজম করতে অক্ষমতা হয়, সেক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। হজম করতে যখন অক্ষমতা হয় তখন পেশেন্টের অনেক রকম সমস্যা দেখা দেয়, যেমন হচ্ছে আপনার পেশেন্টের পেটে ব্যথা করবে, একটুতেই যা খাবে সেটা খাওয়ার পরে পেটে গ্যাস হয়ে যাবে, বদহজম দেখা দিবে। হ্যাঁ, তো সেই হজমের ব্যাধির চিকিৎসার জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। Genozyme Syrup 200 ml খাওয়ার পরে আমরা যেসব খাবার খাই সেগুলোকে হজম করতে সাহায্য করে এবং খাবারের প্রতি চাহিদা নিয়ে এসেও দ্রুত কাজ করে থাকে। Genozyme Syrup 200 ml খাওয়ার পরে সাইড ইফেক্ট নর্মালি হয় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে আপনার বমি বমি ভাব দেখা দিতে পারে, হ্যাঁ, আপনার ডায়রিয়া হতে পারে, অ্যাবডোমিনাল পেন, পেটে ব্যথা দেখা দিতে পারে, আপনার স্কিন র্যাশ দেখা দিতে পারে, হ্যাঁ, আপনার স্টোম্যাক আপসেট দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Genozyme Syrup 200 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Genozyme Syrup 200 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো composition এ মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবু নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এটা বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এটা খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনার যদি কোনো স্টোম্যাকের ডিজিজ থাকে তো সেক্ষেত্রেও ডক্টর নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। এর dose কি, দিনে কবার খাবেন? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর adult dose doctor normally 10 ml করে সকালে রাতে খাবার খাওয়ার 30 মিনিট পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। dose সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Genozyme Syrup 200 ml খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে।